সম্পূর্ণ সরকারি সহায়তায় বিনামূল্যে ডিজিটাল মার্কেটিং, মহিলা call centre agent, graphics design, IT service provider এবং মহিলা ই-কমার্স প্রফেশনাল, web development, account management system এই সবগুলো জনপ্রিয় ট্রেডের উপরে সম্পূর্ণ বিনামূল্যে আপনার নিজ উপজেলাতে এবং জেলা পর্যায়ে প্রশিক্ষণ গ্রহণ করে সমাজের কাছে একজন দক্ষ ফ্রিল্যান্সার হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবেন। আর আপনার উপজেলাতে এবং জেলাতে এই ট্রেনিংগুলো করানো হচ্ছে কিনা এবং আপনি ট্রেনিং গ্রহণ করতে পারবেন না, এটি কিভাবে আপনি চেক করবেন নিজের হাতের মোবাইল ফোনটি দিয়ে, এটি মূলত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা সকলে অবগত রয়েছেন, ইতিমধ্যে হার পাওয়ার প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের 130টি উপজেলায় এবং 44টি জেলায় 5 মাস ব্যাপী প্রশিক্ষণ ও 1 মাস ব্যাপী মেন্টরশিপ প্রোগ্রাম চালু হয়েছে। তো আপনারা আপনার নিজ উপজেলাতে এবং জেলাতে এই ট্রেনিংটি গ্রহণ করতে পারবেন কিনা এবং আপনার জেলাতে এবং উপজেলাতে এই ট্রেনিংটি করানো হচ্ছে কিনা এটি দেখানোর জন্য আপনাকে যেটি করতে হবে, আপনাকে অবশ্যই হার পাওয়ার প্রকল্পে যে দেখতে পাচ্ছেন, তো এখানে আসার পর আপনাকে যেটি করতে হবে, আমি আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে খুব সহজে একটি মাত্র ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা নিচে দেখতে পারবেন আবেদনের আহ্বানকৃত প্রশিক্ষণ সমূহ। তো এখানে আসার পর ডিজিটাল মার্কেটিং, যদি আপনি এই ডিজিটাল মার্কেটিংয়ের উপরে freelancing কোর্স করতে চান সেই ক্ষেত্রে বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনি কি কি শিখতে পারবেন ডিজিটাল মার্কেটিংয়ে, এখানে উল্লেখ রয়েছে basic concepts of freelancing and outstanding, basic ICT knowledge, computer and internet, এখানে দেওয়া রয়েছে বিস্তারিত। আপনি যে এই ডিজিটাল মার্কেটিংয়ে কী কী শিখতে পারবেন এখানে সবই দেওয়া রয়েছে। তো এখন আপনার উপজেলাতে এবং জেলাতে এই প্রশিক্ষণটি করানো হচ্ছে কিনা আপনি এটি কিভাবে চেক করবেন, তো এটার জন্য চলমান ব্যাচ নির্বাচন করুন, আপনার বিভাগ সর্বপ্রথম আপনি কোন বিভাগের সেটি সিলেক্ট করবেন, এরপর আপনার জেলার নাম এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আপনার বিভাগ, এরপর আপনার জেলা, এরপর আপনার উপজেলা। তো এই যে দেখতে পাচ্ছেন জেলা সিলেক্ট করার সাথে সাথে এই উপজেলা বাছাই করুন নামক অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনার জেলাতে কোন উপজেলাটিতে এই প্রশিক্ষণটি দেওয়া হচ্ছে। তো যদি আপনার জেলাটি থেকে থাকে সেই ক্ষেত্রে এখানে শো করবে, আর না থাকলে এখান থেকে আপনি কিছুই দেখতে পাবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন রংপুর, লালমনিরহাট উপজেলা, লালমনিরহাট সদরেই কেবলমাত্র এই ডিজিটাল মার্কেটিংয়ের উপরে প্রশিক্ষণ গ্রহণ করানো হচ্ছে। তো অন্যান্য যেগুলো রয়েছে, আমি মহিলা কল সেন্টার এজেন্ট এটি দিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করার পর একইভাবে আপনি আপনার জেলা, এরপরে হচ্ছে আপনার বিভাগ, এরপরে হচ্ছে জেলা, এরপরে এই উপজেলাতে সিলেক্ট করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে নীলফামারী সদরে কেবলমাত্র এই ট্রেনিংটি করানো হচ্ছে। তো আপনারা একইভাবে এই যে দেখতে পাচ্ছেন যে ডিজিটাল মার্কেটিং, মহিলা call centre agent, graphic design, IT সেবা প্রদানকারী, IT service provider, মহিলা ই-কমার্স প্রফেশনাল, ওয়েব ডেভেলপমেন্ট এবং Accounts Management সিস্টেম। তো আপনি যেটিতে ফ্রিল্যান্সার হিসাবে নিজেকে ট্রেনিং করাতে চাচ্ছেন সেই আইকনে ক্লিক করে বিস্তারিত দেখুন বাটনে ক্লিক করে এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনি জেলা, তো এই যে দেখতে পাচ্ছেন Accounts Management সিস্টেমের উপরে কেবলমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাভার, ঢাকা, এখানে ট্রেনিং করানো হচ্ছে। তো আবেদন করার জন্য আবেদন করুন বাটনে ক্লিক করে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনার ব্যক্তিগত সকল তথ্য এনআইডি সহকারে দিয়ে আপনাকে আবেদন ফর্ম পূরণ করে এই ট্রেনিংয়ের আওতায় আপনাকে আবেদন শেষ সম্পন্ন করতে হবে। তো এই আবেদন করা নিয়ে যদি বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে দেওয়া রয়েছে, যদি আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা আশা করি আজকের এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন যে এই IT service provider থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডেভেলপমেন্ট এবং অন্যান্য যে কোর্সগুলো রয়েছে, যে ট্রেডগুলো রয়েছে, এগুলোর উপরে যদি আপনি আপনার উপজেলাতে এবং জেলাতে প্রশিক্ষণ নিতে চান সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যাদের যাদের জেলাতে এই প্রশিক্ষণগুলো চালু রয়েছে অবশ্যই আপনারা আমাদের আগের ভিডিও দেখে আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।